ওয়েল ইনফর্ম কোশ্চেন হইতে হবে প্লিজ। ইয়াস,
আপনি বললেন যে 1400 মানুষ যিনি খুন করেছেন, হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ 1400 মানুষকে খুন করেছে?
রাইট।
এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াসড উত্তর কিভাবে দিতে
জাতিসংঘ
ও তার এখন আপনাকে প্রশ্ন করি, ৭১ সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয় না এখনো।
পারেন?
This is absurd, don't say this.
সেটা একটা যুদ্ধ ছিল,
আমাদের শুনেন,
সেটা যুদ্ধ ছিল, অভ্যুত্থান আর যুদ্ধ এক না,
সেটা যুদ্ধ ছিল,
ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে আপনি কোথায় ছিলেন?
অভ্যুত্থান আর যুদ্ধ এক না।
Where have you been in July? In Dhaka?
Sir, শেষ করে দিন।
In Dhaka, in Bangladesh, right? এই হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে, আমাদের চোখের সামনে ঘটেছে।
না, এটা আপনি জেনারেলাইজ করছেন। আমি বলছি আপনি কিভাবে বলতে পারেন যে যিনি খুন করেছেন, যিনি খুন করেছেন।
আমি আপনাকে প্রশ্নটা কি করলাম যে আপনি যদি ১৯৭১ সালের এতগুলো মানুষ মারার পরে কেউ এসে যদি বলতো, মানে আপনার মতোই ধরেন একজন সাংবাদিক বললো,
আচ্ছা, এই সবকিছু তো আমরা ৭১ নিয়ে আসি,
স্যার, আমাদের আরেকটা
wait wait,
জুলাইয়ের সাথে ৭১-এর কি
পর্ব আছে।
there is a reason, there is a reason.
সম্পর্ক?
শেষ করি। আপনি যেমন এখন প্রশ্ন করছেন, ১৯৭২ সালে এরকম একটা প্রেস মিটে একজন সাংবাদিক যদি বসে এই প্রশ্নটা করতেন, ধরেন ওই সময় আওয়ামী লীগের সংস্কৃতি মন্ত্রী যিনি ছিলেন, আমি জানি না কে ছিলেন, ওনাকে যদি প্রশ্ন করতেন, আচ্ছা এই যে আপনারা বারবার বলছেন খুনি পাকিস্তানি, খুনি পাকিস্তানি, এটা তো এখনো কোর্ট প্রমাণ করেনি, আপনি কেন বলছেন খুনি পাকিস্তানি? এই প্রশ্নটা কেমন দেখাবে?
কি মনে করেন, এটা কি ঠিক হলো নাকি একটা মানে সমস্যা আরো দীর্ঘায়িত হলো?
সঠিক মনে করেন কিনা?
মানে কোন সমস্যাটা বুঝিনি,
এই যে একটা মোটিভ যেটা তৈরি করলো, একটা মানে হিংস্র একটা মোটিভ, এটা একটা মানে সমস্যা।
প্রতিকৃতি, বিকৃত প্রতিকৃতি।
কার মোটিভ, কার মোটিভ?
সাবেক প্রধানমন্ত্রী হোক, এবং এটা নিয়ে খুব সমালোচনা হয়েছে,
এবারে নববর্ষের মূল থিমটা কি ছিল?
এবং নববর্ষে আমরা যেটা বলছি সবাই মিলে করব।
নববর্ষের থিমটা কি ছিল?
আমি একটু বলি যে
আমার প্রশ্নের উত্তর দেন, নববর্ষের থিম কি ছিল?
না,
না না, what was the theme line?
হ্যাঁ, স্বৈরাচারের বিপক্ষে ফ্যাসিবাদ নির্বাচন
না, সবাইকে কালেকটিভ করা।
No, that's not.
collective করা, আর
আমি জানতে চাচ্ছি থিম লাইনটা কি ছিল ফেস্টিভ্যালের? চারুকলা যে শোভাযাত্রাটা করে এবারে ওদের থিম লাইনটা কি ছিল?
যেটা নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের
প্লিজ.
হ্যাঁ অবসান, হ্যাঁ,
অবসান, এটার কথা বলছেন।
So what does it mean?
তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করলো,
থিম মিনস হলো ইয়ে ছিল যেটা, not.
হ্যাঁ,
সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো?
কার সাথে
আমরা কারো ঐক্য না, সরি, আমি বলছি যে সমস্যা মানে আমরা সুন্দর জায়গাতে গেলাম নাকি আরো অসুন্দরকে বেশি দিন দীর্ঘায়িত করলাম?
সঠিক হলো কিনা?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে মোটিভ তারা কি ব্যবহার করবে এটা চারুকলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার এবং তাদের সিদ্ধান্ত।
আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়?
এবার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ভাবনাটা কি, রাইট?
না না, সাধারণ নাগরিক না, আমরা একজন কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে আপনার ধারণা বলেন।
না না, আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি। সেটা হচ্ছে এই যে আপনি ফ্যাসিবাদের, দেখেন আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের কথার মধ্যে কি আমরা ধরেন যেই মানুষ 1400 মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি, আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd, this is very absurd.
না, ঐক্যর কথা বলছি না আমি, ঐক্যর কথা বলছি না মাননীয় উপদেষ্টা,
ফারুকী ভাই,
সঠিক হয়েছে কি হয়নি এইটা আপনি সঠিক হয়েছে কি হয়নি।
ঐক্যের কথা বলছি না আমি, ঐক্যের কথা বলছি না। আমি বলছি যে সমস্যা, যেমন আমরা কিছুদিন আগে জানি যে বেগম খালেদা জিয়ার একটা, যদিও সেটা সেখানে না, অন্য একটা মূর্তি নিয়ে এখানে কিছুদিন আগে আমাদের আইন উপদেষ্টা একটা পোস্ট দিয়েছিলেন যে হচ্ছে তার একটা মূর্তি করা হয়েছিল।
হ্যাঁ, প্রেস কনফারেন্সটা আপনারা কান থেকে নিয়ে গেলেন কোথায়, I don't know, এই জন্য আমি কম উত্তর দিতে চাই।
না না, আমি বলছি যে এই ধরনের ওটা একটা সমস্যা তৈরি হয়েছিল।
হ্যাঁ বলেন।
আমি বলছি যে সেই সমস্যাটা কি জিয়ে থাকলো নাকি সমাধান হলো?
বিচার, প্রথম কথা হচ্ছে আমার যেটা উত্তর দেওয়ার পরিষ্কার দিয়েছি, 1400 মানুষ যারা খুন করেছে তাদের বিচার প্রক্রিয়া যাওয়ার আগ পর্যন্ত, বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত you cannot expect a kind of reconciliation process to start. That is a very simple thing. পৃথিবীর কোথাও এটা ঘটে না। এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসেবে আমার উপলব্ধি। আর regarding the motive, that's not my job. এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কী করবে।
না, এটা তো পলিটিক্যালও না,
ফারুকী ভাই, এবার দুইটা, একটা হচ্ছে গিয়ে আপনি যেটা বলছিলেন পয়লা বৈশাখ শেষ করি,
আমি এই বিষয়ে আর বলতে চাই না।
বৈশাখটা বাঙালির অনুষ্ঠান, মারমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে সাংগ্রাই, তারপর মুরংদের অনুষ্ঠানের নাম হচ্ছে অন্য আরেকটা কিছুতে, বাঙালির অনুষ্ঠান বাঙালির অনুষ্ঠান, ওটা পয়লা বৈশাখ মানে ওটা বাঙালির অনুষ্ঠান ছিল, এটা অন্যরা নিয়ে আসতেছেন আপনি, সেটা আলাদা আলাদা প্রসঙ্গ।
Yes,
দুই নম্বর হচ্ছে আপনি যে 1400 মানুষ নিতে, অবশ্যই যখন এই 1400 সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা 1400 বলবে, কিন্তু official 1400 না না
I am talking about United Nations report.
জাতিসংঘ বলছে,
ভাই, please do some research.
1400 তো
I am talking about UN report.
আমাদের যে
ভাই,
জাতিসংঘ বলছে 14।
হ্যাঁ না আমাদের একটা সংখ্যা আছে তো,
please do your own research. Check man,
হ্যাঁ, আমাদের
আমাদের একটা সংখ্যা আছে তো,
please do your own research.
One more question.
Yeah, well informed question হইতে হবে প্লিজ।
আপনি বললেন যে 1400, ওকে, আপনি বললেন যে 1400 মানুষ যিনি খুন করেছেন, হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ 1400 মানুষকে খুন করেছে?
ইয়াস, রাইট।
এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াস উত্তর কিভাবে দিতে
না, জাতিসংঘ।
ও তার এখন আপনাকে প্রশ্ন করি, ৭১ সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয় না এখনো।
পারেন?
This is absurd, don't say this.
সেটা একটা যুদ্ধ ছিল, সেটা একটা যুদ্ধ ছিল, সেখানে
আমাদের শুনেন,
যুদ্ধ না
একটা গণহত্যা ছিল,
wait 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 wait, আমার
অভ্যুত্থান
ইন্টারন্যাশনাল রিকগনাইজ গণহত্যা ছিল।
জুলাই মাসে আপনি কোথায় ছিলেন? Where have you been in July? In Dhaka?
আমরা রাজপথে ছিলাম, আমরা সবাই রাজপথে ছিলাম।
In Dhaka, in Bangladesh, right? এই হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে, আমাদের চোখের সামনে ঘটেছে।
না, এটা আপনি জেনারেলাইজ করছেন। আমি বলছি আপনি কিভাবে বলতে পারেন যে যিনি খুন করেছেন, যিনি খুন করেছেন।
আমি আপনাকে প্রশ্নটা কি করলাম যে আপনি যদি 1971 সালের এতগুলো মানুষ মারার পরে কেউ এসে যদি বলতো, মানে আপনার মতোই ধরেন একজন সাংবাদিক বললো, ওয়েট ওয়েট
আচ্ছা, এই সবকিছু তো আমরা ৭১ নিয়ে আসি।
জুলাইয়ের সাথে ৭১-এর কি সম্পর্ক?
There is a reason, there is a reason. শেষ করি।
না, না, এটা।
আপনি যেমন এখন প্রশ্ন করছেন, 1972 সালে এরকম একটা প্রেস মিটে একজন সাংবাদিক যদি বসে এই প্রশ্নটা করতেন, ধরেন ওই সময় আওয়ামী লীগের সংস্কৃতি মন্ত্রী যিনি ছিলেন, আমি জানি না কে ছিলেন, ওনাকে যদি প্রশ্ন করতেন, আচ্ছা এই যে আপনারা বারবার বলছেন খুনি পাকিস্তানি, খুনি পাকিস্তানি, এটা তো এখনো কোর্ট প্রমাণ করেনি, আপনি কেন বলছেন খুনি পাকিস্তানি? এই প্রশ্নটা কেমন দেখাবে?